হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। তোমরা কেমন আছো বলো? তারপরে দেখো, আমি আজকে সকালবেলা যদিও বা কোনো শুটই করিনি, এবারে অনেক দেরি হয়ে গেছে সব কিছু, যদিও বা টাইমে টাইমে সব কিছু হয়েছে। দেখো তারপরে ঘর গুছিয়ে ফেলেছি। শরীরটা কদিন ধরে খুব ভালো যাচ্ছে না। তারপরে দেখো এখানটাও গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নেওয়ার পরে এবার কিন্তু একটু রান্না বসাতে যাবো। রান্না যদিও বা বেশিরভাগটাই করা আছে, শুধু একটুখানি মাছ করব। দেখো এ টেবিল টেবিল সব গুছিয়ে নিয়েছি। তারপরে চলে যাচ্ছি মায়ের ঘরে। মায়ের ঘরে গিয়ে দেখো জামা কাপড়গুলো জমা করা আছে, সেগুলো গোছানো হয়নি এখনও, গোছাতে হবে। দেখো কিছু গোছানো হয়েছে আর কিছু গোছানো হয়নি। এখন তো বর্ষাকালে ঠিকঠাক রোদ হচ্ছে না, তাই কোনটা শোকাচ্ছে কোনটা শোকাচ্ছে না এইভাবে। তারপর জলের বোতলগুলো ভরে নিয়েছি। এবারে দেখো রান্না করতে এসে চলে এসেছি, রান্না ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে বসে দিয়েছি ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের টক হবে তেঁতুল দিয়ে টক। তোমরা কে কে তেঁতুল দিয়ে টক খেতে ভালোবাসো বলো? আমার তো মাঝে মাঝে ইলিশ মাছের টক আর আলু ভাতে দিয়ে খেতে বেশ ব্যাপক লাগে। তোমাদের কেমন লাগে বলো? যদিও বা আজকে আলু ভাতে হয়নি। তারপরে দেখো মাইক্রোওভেনে তরকারিগুলো গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে পটপট করে স্নান করে খেয়ে নেব। খেয়ে নেওয়ার পরে আজকে খেয়ে নেওয়া হয়ে গেছে, আর খেয়ে নেওয়ার ভিডিও করা হয়নি। রাত সন্ধেবেলা চলে এসেছি, এবারে রান্না করব বলে। রান্না করব না আজকে, কিছুই করা করার ছিল না আজকে। শুধু দেখো আজকে শরীরটা ভালো ছিল না বলে চাও করেছি, তোমাদের কোনো কিছুই দেখায়নি। দেখো সব কিছু এলোমেলো হয়ে আছে, আজকে কিছুই করতে ইচ্ছে হচ্ছে না। তারপরে দিয়ে দিয়েছি ঘুগনি, ঘুগনি গরম করতে। ঘুগনিটা কালকে হয়েছিল, আজকে ঘুগনি দিয়ে মুড়ি খাওয়া হবে। এই দেখো ঘুগনি দিয়ে মুড়ি সব রেডি করে নিয়েছি, শসা কেটে নিয়েছি, লেবু কেটে নিয়েছি, পেঁয়াজ, তারপর বিট লবণ সব কিছু রেডি করা আছে। দেখো এবারে মুড়ি পটপট খেয়ে কিন্তু সব কিছু আজকে ব্লগটা এইটুকুই, বেশিক্ষণ মানে করিনি, করার করতে পারিনি। সত্যি কথা বলতে খুব শরীরটা একদমই ভালো নয়। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর কাল থেকে দেখছি পুরো ব্লগ ভিডিও আনার আর তোমাদের সঙ্গে শেয়ার করার। এইভাবে ভালোবাসা দিও, এইভাবে আমার আমার সঙ্গে থাকো, তাহলে আরও এনার্জি পাবো বা ইচ্ছে হবে আমার কিছু করার। বাই বাই, কালকে একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye bye.